এটা কি হালিম?
না না, এখন গরম
এটা বাংলাদেশি দোকান। তাহলে এবার শুরু করা যাক লাওস নিয়ে। তো সবাইকে স্বাগতম ভিসা মার্কেট বিডির পক্ষ থেকে, আমি রাজীব বলছি। যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেন নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের সামনে চলে আসে এবং আমরা যেই বিদেশের ইনফরমেশনগুলো, বিভিন্ন দেশ নিয়ে ইনফরমেশনগুলো আপনাদের সামনে শেয়ার করি সেগুলো আপনারা বরাবর যেন পেয়ে যান। ইতিপূর্বে জানেন যে visa market B D Armenia, Kazakhstan, Kyrgyzstan এবং রাশিয়া সহ মঙ্গোলিয়া বিভিন্ন দেশের ব্যাপক আমাদের কাজের সাকসেস রয়েছে। তারই ধারাবাহিকতায় আমরা লাওস নিয়ে বড় পরিসরে কাজ শুরু করেছি। একটা প্রশ্ন সবাই করছে যে এই মুহূর্তে লাওস আসলে সবার জন্য একটা পছন্দের দেশ, সেখানে আমরা কতটুকু সাকসেস হচ্ছি বা কতটুকু কাজের অগ্রগতি হয়েছে এটা অনেকেই জানতে চেয়েছেন। আপনাদের সুবিধার জন্য বলে থাকি যে লাওসে আমি গত ঈদের আগে আমি লাওসে গিয়েছিলাম। সেখানে বিভিন্ন চাইনিজ কোম্পানির সাথে আমরা এগ্রিমেন্ট করেছি এবং আমাদের বাংলাদেশ থেকে তারা দক্ষ এবং অদক্ষ কর্মী নিতে আগ্রহ প্রকাশ করেছে। তার এই ধারাবাহিকতায় আমরা এখন লাওস নিয়ে মার্কেটিং করছি এবং আমাদের প্রচুর পরিমাণে ভিসার সাকসেস রয়েছে। যারা যারা আমাদের ভিসা দেখার জন্য আগ্রহ আছে বা আপনারা এখনও যাচাই করতে চাচ্ছেন তারা আমাদের ভিসা মার্কেট বিডির অফিসে চলে আসেন। আমাদের অফিসের অ্যাড্রেস আপনারা প্রত্যেকেই জানেন। তারপর আপনাদের সুবিধার জন্য বলে রাখি, ভিসা মার্কেট বিডির অফিস হচ্ছে Banasree block B, Rampura, Dhaka main road, এগারো নম্বর হাউস, স্বপ্নের পাশে, লিফটের ফাইভে। এবার আসি আমরা লাওস নিয়ে কিছু তথ্য শেয়ার করি আপনাদের সাথে। লাওসে আসলে কাজ করার আমার আগ্রহ আর আরেকটা কারণ রয়েছে, যেটা মূল কারণ, সেটা হচ্ছে লাওসের জনগণ এবং লাওসের পরি পরিবার বা লাওসের পরিস্থিতি, লাওসের পরিবেশ সব কিছুই আসলে আমাকে মুগ্ধ করেছে। লাওসের প্রত্যেকটা পরিবার আপন পরিবার মনে হবে আপনার কাছে, প্রত্যেকটা মানুষ আপনার কাছে আপন মনে হবে এবং আপনার তাদের অতিথায়নটা আপনাকে এত বেশি আনন্দ দিবে যে আপনি আসলে লাওস থেকে আসার চিন্তাও করবেন না। তাদের মন মানসিকতা বা তাদের হসপিটালিটি খুবই ভালো। এবং লাওস সম্পর্কে আরেকটা বিষয় হচ্ছে যে সেখানে প্রতারিত করা বা প্রতারক প্রতারিত হওয়ার আসলে কোনো পসিবিলিটি নাই। Because হচ্ছে লাওসে যারা এই পর্যন্ত গিয়েছেন তাদের প্রত্যেকের মাসিক স্যালারি ঠিকমতো পাচ্ছে, তারা প্রত্যেকেই ভিসা ঠিকমতো পাচ্ছে। আসলে ওইখানে এই বিষয়গুলো আমাদের সবচেয়ে বড় ইফেক্ট করে যখন আমরা দেখি সৌদি বা বিভিন্ন মিডল ইস্টের দেশগুলো বা বিভিন্ন মালয়েশিয়া বা অন্যান্য জায়গাতে আমাদের পূর্বের যে এক্সপিরিয়েন্সগুলো আমাদেরকে বলে যে সেইখানে গেলে তারা ঠিকমতো কাগজ করে দেয় না, ভিসা ঠিকমতো পায় না বা স্যালারি কাজ করার পর স্যালারি ঠিকমতো দেয় না। এই জিনিসগুলো নিয়ে আসলে লাওসে কোনো কমপ্লেন করার কোনো সুযোগই থাকবে না। লাওসের ব্যাপারে আমি যদি আপনাদেরকে বলি তাহলে লাওসের ভিসা সিস্টেমটা খুবই সুন্দর এবং এত ইজি প্রসেস, যেটা আমি আজ পর্যন্ত অন্য কোনো দেশে, আমরা যতগুলো দেশে কাজ করেছি, এত ইজি প্রসেস অন্য কোথাও নেই। এটার ভিসা প্রসেসটা হয় ফার্স্টে আপনার বাহাত্তর ঘন্টার মধ্যে অ্যাপ্রুভাল আসে, আমরা অ্যাপ্রুভাল জমা দেওয়ার পরে অ্যাপ্রুভাল আসবে। অ্যাপ্রুভাল আসার পরে পাসপোর্টটা কোরিয়ার করা হয় দিল্লিতে, এটা মিনিস্ট্রির পারমিশন নিয়ে কোরিয়ার করা হয়। এইটা কোরিয়ার হওয়ার পরে দিল্লি আপনার লাওসের যে অ্যাম্বাসি রয়েছে সেই অ্যাম্বাসি থেকে ভিসাটা স্ট্যাম্পিং হয়ে তারপরে বাংলাদেশে আসে। আসার পরে ট্রেনিং ফিঙ্গার কমপ্লিট হওয়ার পরে এটা মেন পাওয়ার হয়, তারপর আমরা ফ্লাইট করি। অর্থাৎ সম্পূর্ণ বৈধভাবে লাওসে আমরা ফ্লাইট করাচ্ছি এবং ওয়ার্ক ভিসাতেই। এখন আপনাদেরকে কাজের বিষয়টা বলি। লাওসে আসলে একটা বিষয় আপনারা জানেন যে লাওসে অনেকেই বিভিন্ন ফ্যাক্টরির প্রলোভন দেখিয়ে মার্কেটিং করতেছে, এটা মোটেও আসলে এতটা সত্য নয়। লাওসে ফ্যাক্টরি রয়েছে, বাট সেটার পরিমাণ খুবই কম। লাওসে আপনারা যারা যেতে চাচ্ছেন, এটা ইন্টেনশন এটা রাখবেন যে এখানে পরিশ্রমের কাজ আছে, আপনাকে পরিশ্রমের কাজ করতে হবে। হ্যাঁ, আপনারা স্যালারি খুবই ভালো পাবেন। এখানে আপনি পার ডে হিসাবেও স্যালারি কাউন্ট করা হয়, পার উইক উইকলি হিসাবেও স্যালারি কাউন্ট করা হয়, আপনি মান্থলি হিসাবেও স্যালারি চাইলে নিতে পারবেন। অধিকাংশ কোম্পানি লাওসের নাইনটি ফাইভ পার্সেন্ট কোম্পানি থাকা খাওয়া দুইটাই কোম্পানি বিয়ার করে থাকে। এবার লাওসের যে কাজের ধরনগুলো সেগুলো হচ্ছে বেশিরভাগই কনস্ট্রাকশন সাইডে কাজ হবে। এখানে স্কিল এবং আনস্কিল ওয়ার্কারগুলোকে দেওয়া হচ্ছে। আমরা আমাদের অফিস থেকে স্কিল এবং আনস্কিল ওয়ার্কারদেরকে পাঠাচ্ছি লাওসে। স্কিল ওয়ার্কার যারা, তাদের স্যালারি মিনিমাম সাড়ে চারশো থেকে সাড়ে পাঁচশো ইউএস ডলার স্যালারি হবে। যারা আনস্কিল ওয়ার্কার তাদের সাড়ে তিনশো থেকে চারশো ইউএস ডলার স্যালারি হবে। থাকা খাওয়া ম্যাক্সিমাম কোম্পানিতেই কোম্পানি বিয়ার করবে। লাওসের প্রত্যেকটা কোম্পানি এক বছর করে আপনাকে ভিসা দিবে। পরবর্তী বছরগুলো আপনি যদি ভালো কাজ করেন সেক্ষেত্রে আপনি অবশ্যই লাওসের কোম্পানি আপনাকে সমস্ত খরচ দিয়ে আপনাকে রেনু করবে, যদি লাওসের কোম্পানির সাথে ভালো আপনার আন্ডারস্ট্যান্ডিং করাইতে পারেন। লাওসের ডিউটি টাইম হচ্ছে আট থেকে দশ ঘন্টা, এর মধ্যেই ডিউটি টাইম হবে। এর মাঝখানে আপনাকে এক ঘন্টা খাবারের জন্য ছুটি দিবে। ওভার টাইম যেটা করবেন সেটার জন্য আপনাকে আলাদাভাবে পে পে করা হবে। লাওসের ভিসা প্রসেসিং সবচেয়ে শর্ট টাইমে হয়, মাত্র দশ থেকে পনেরো দিনের মধ্যে ভিসা কনফার্ম করা হয় এবং বাংলাদেশ থেকে ফ্লাইট সহ আমরা এক থেকে দেড় মাস সর্বোচ্চ সময় নিয়ে থাকি। এই সময়ের মধ্যে আপনারা লাওসে পৌঁছে যেতে পারবেন। বর্তমান সিচুয়েশনে অন্য কোনো দেশে ভিসা হচ্ছে না, কাজের অপরচুনিটি কম এবং আপনি অবশ্যই স্যালারি নিয়ে ভুক্তভোগী হচ্ছেন, এই সমস্যাগুলো অন্তত লাওসে নেই, এটার গ্যারান্টি আমি আপনাদেরকে দিতে পারি। যারা যারা আমাদের অফিসের অ্যাড্রেসে পূর্বেও বলা ছিল, ডেসক্রিপশনে দেখছেন, তারা আমাদের অফিসে চলে আসবেন। আমাদের ভিসার ছবি দেওয়া হলো। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।